আসসালামু আলাইকুম। আজকে পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশ। তো আজকে দেখতে পারবেন সারাদিনের মধ্যে যে আওয়ামী লীগের কিছু পাগলা সমর্থক আছে যারা কিনা শ্রদ্ধা জানাইতে এসে গিয়ে মানুষের তোপের মুখে পড়ে যায়। তো এরকম কিছু লোকের মধ্যে এই ভদ্র মহিলা হইল একজন, তিনি আওয়ামী লীগের একজন পাগলা সমর্থক, যার কারণে তিনি ফুলের দিয়ে একটা শ্রদ্ধা জানাইতে এসে ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িতে। তো বুঝতে পারছেন কি একটা অবস্থা। আমি বুঝি না এইসব মানুষের সাহস এত হয় কেমনে, কারণ বর্তমানে যে প্রেক্ষাপট চলতেছে, যে পরিস্থিতি চলতেছে, এই পরিস্থিতির মধ্যে তাও আবার আওয়ামী লীগের ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িতে ফুল দেওয়ার শ্রদ্ধা জানাইতে আসে। এইসব পাগলা সমর্থক যে আওয়ামী লীগের নেতাকর্মী হইল না, আমি এটা কিছুতে বুঝলাম না। শেখ হাসিনার নজর কি এর উপর কোনো সময় পড়ে নাই যে এইগুলা এত পাগলা সমর্থক, তাও এটি কোনো সময় নেতাকর্মী হিসেবে এগুলোর কোনো সময় আমি দেখলাম না। এই মহিলা ফুল দেওয়ার শ্রদ্ধা জানাইতে আসার পরও মানুষ বলছে যে এখান থেকে চলে যান, এবং পুলিশ ভাইয়েরাও বলছে যে এখান থেকে চলে যান, অথচ এই মহিলা একটা বারও বললো না যে আমি এখন চলে যেতেছি। এখন
আপনাকে বলা হয়েছে বারবার, আপনি কেন ফুল আনবেন? আপনি কেন ফুল আনবেন? আচ্ছা, আপনার পরিচয় দিন না, আপনি বলেন বলেন বলেন, কেন ফুল আনবেন? স্বৈরাচারের বাপকে কেন কেন ফুল দিবেন? আটক করে না কেন? আটক করে না কেন? স্বৈরাচার জন্ম দিছে, প্রশাসন কি করে আটক করে না? স্বৈরাচার জন্ম দিয়েছে।
হ্যাঁ, আপনার পরিচয় দিন না আপা, এখানে কেন এসেছেন?
উনি খুনি, খুনি, উনি খুনি।
কি কয় কি কয়?
এখানে।
তো
তো উনি বলতাছে আওয়ামী লীগ নাকি স্বৈরাচার ছিল না, আর শেখ হাসিনা নাকি স্বৈরাচার আর খুনি ছিল না। তো এতগুলো মানুষ যে হত্যা হয়েছিল, এতগুলো মানুষ যে শহীদ হয়েছে দেশের লেগে, তো এগুলো কারা করছে? এগুলা কি সাধারণ মানুষ নিজেরা নিজেরাই করে রয়েছে নাকি? তো বন্ধুরা, এইসব মানুষ হইলো একটা পাগলা টাইপের মানুষ, তো এগুলার বুঝাই না কোনোভাবে সম্ভব না। তো এগুলার থেকে এগুলার দূর করে দেওয়া এই দেশের মানুষের কাজ। তো এই ছিল ভিডিওটি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে বন্ধু ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।